বিদ্যুতের বিল নিয়ে খুশির খবর দিল কেন্দ্রীয় সরকার। এবার সমস্ত গরিব মধ্যবিত্তদের বিদ্যুতের বিল মুকুব করে দেবে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, এই নিয়ে মোদী সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিল নিয়ে সাধারণ মানুষের জন্য এলো বড় সুখবর। তীব্র গরমের সময়ে সরকার নয়া নিয়ম ঘোষণা করেছে, যাতে উপভোক্তাদের আর্থিক চাপ কিছুটা হলেও কমবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী নির্দিষ্ট রাজ্যে বিদ্যুৎ বিল মুকুব এবং বাড়তি সুবিধা দেওয়া হবে। ফলে ফলে ফ্যান, ফ্রিজ, কুলার কিংবা এসি চালাতে সাধারণ মানুষকে আর চিন্তা করতে হবে না। নতুন নিয়মে কি থাকছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের এই নতুন নিয়মে কি বলা হয়েছে? সরকারি নির্দেশ অনুযায়ী আগামী দেখতে পাচ্ছেন এখানে জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসের কথা বলা হয়েছে। বিদ্যুতের বিল পুরোপুরি মাফ হতে পারে। সূত্র অনুযায়ী এই সুবিধা শুধুমাত্র বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট এবং ঝাড়খণ্ডে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে উপভোক্তাদের গ্রীষ্মকালে স্বস্তি মিলবে। তো বুঝতেই পারলেন, সেপ্টেম্বর মাসে আপনারা কিন্তু বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মুকুব পাবেন, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তবে কোন কোন রাজ্য দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলেছে, বিহার, উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে ঝাড়খণ্ডে এই নতুন নিয়ম কার্যকর হচ্ছে, এমনটাই জানা গিয়েছে। দেখুন এখানে পরিষ্কার বলেছে একশো পঁচিশ ইউনিট থেকে তিনশো ইউনিট পর্যন্ত ফ্রি। আগে যেখানে একশো পঁচিশ ইউনিট পর্যন্ত ফ্রি বিদ্যুৎ দেওয়া হতো, সেখানে তা বাড়িয়ে তিনশো ইউনিট পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ যদি কোনো পরিবার মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করে, তবে তাদের কোনো বিল দিতে হবে না। তবে এর বেশি ইউনিট ব্যবহার করলে অতিরিক্ত অংশের জন্য অর্থ কিন্তু প্রদান করতে হবে। তো বুঝতেই পারেন, তিনশো ইউনিট মানে প্রচুর টাকা আপনারা বিদ্যুতের বিল কিন্তু মুকুব পাবেন। স্মার্ট মিটার ও রিচার্জের সুবিধার ক্ষেত্রে কি বলেছে, বর্তমানে বেশিরভাগ জায়গায় স্মার্ট মিটার বসানো হয়েছে। এর মাধ্যমে প্রতি মাসে রিচার্জ করে বিদ্যুৎ ব্যবহার করতে হয়। নতুন নিয়মে বলা হয়েছে, যদি গ্রাহকরা প্রয়োজনের তুলনায় বেশি অর্থ রিচার্জ করেন, তবে সেই টাকার ওপর পরিষ্কার বলেছে দেখতে পাচ্ছেন এক শতাংশ থেকে দুই শতাংশ সুদ ফেরত দেওয়া হবে। এই সুদের অর্থ হলো বিদ্যুৎ বিলের কাজ ব্যবহার করা যাবে। পাশাপাশি দেখুন কি বলেছে, গ্রাহকদের জন্য লাভজনক পদক্ষেপ। এখানে বলেছে সরকারের দাবি, এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষ কেবল আর্থিক সুরাহা পাবেন না, বরং বিদ্যুৎ ব্যবহারের স্বচ্ছতা ও নিয়ন্ত্রণও বাড়বে। একই সঙ্গে স্মার্ট মিটার ব্যবহারের আরও প্রয়োজনীয় অর্থাৎ জনপ্রিয় হবে বলে মনে করা হচ্ছে।
আমাদের পশ্চিমবঙ্গে স্মার্ট মিটার বসানো হচ্ছিল না জানিয়েই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই স্মার্ট মিটার কিন্তু বসিয়েছিল অর্থাৎ কেন্দ্রীয় সরকার। তবে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল যে এই স্মার্ট মিটারের ফলে অনেকের বিদ্যুতের বিল বেশি পরিমাণে আসছে, সে নিয়ে আন্দোলন পর্যন্ত করা হয়েছিল। সেখান থেকে কিন্তু স্মার্ট মিটার সরানো হয়েছে। তবে স্মার্ট মিটার সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু লাগু হবে, স্বচ্ছভাবেই লাগু হবে, সেটা কিন্তু পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো গিয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।